বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে ফলোয়ারের সংখ্যাই হয়ে দাঁড়িয়েছে মানুষের জনপ্রিয়তার অন্যতম মাপকাঠি। সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ থাকার পরেও অনেকেই অনুভব করেন যেন তারা একেবারেই জনসমুদ্রের মাঝখানে একা দাঁড়িয়ে, ভীষণ একা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ২০২২ সালের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে প্রায় ৩০% তরুণ সামাজিক একাকিত্বের সমস্যায় ভুগছেন। আর এই সংখ্যা সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে দিনে দিনে বাড়ছে। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে, যারা সোশ্যাল মিডিয়া বেশি সময় ধরে ব্যবহার করেন তারা অনেক সময় বাস্তব জীবনের গভীর সম্পর্কের অভাব অনুভব করেন। ৬০% তরুণ তরুণী স্বীকার করেছেন তাদের প্রচুর ফলোয়ার থাকা সত্ত্বেও তারা মানসিক একাকিত্বের শিকার। ডিজিটাল ফলোয়ারের সংখ্যা খুব বেশি হলেও তারা আসলে কতটা আসল বন্ধু? অনেক সময় ফলোয়ারের সংখ্যা শুধুই সংখ্যার খেলা, যেখানে কারোর আসল চিন্তাভাবনা বা অনুভূতি প্রকাশ পায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমীক্ষায় দেখা গিয়েছে, অধিকাংশ মানুষ ফেসবুক বা ইনস্টাগ্রামের বেশ কয়েক হাজার ফলোয়ার থাকার পরও তারা বলেন তাদের কাছে খুব কমই বন্ধু আছে যাদের উপর আস্থা বা বিশ্বাস রাখা যায়। মনস্তত্ত্ববিদরা বলছেন, মানসিক একাকিত্ব শুধু মন খারাপ নয়, বরং এটি ডিপ্রেশন, উদ্বেগ ও অন্যান্য মানসিক রোগের ঝুঁকি বাড়ায়। যারা সামাজিক মিডিয়ায় জনপ্রিয় হলেও বাস্তবে একাকিত্বে ভুগছেন, তাদের মানসিক স্বাস্থ্য মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। এর থেকে মুক্তি পেতে হলে আমাদের উচিত খাঁটি মানুষদের সাথে বেশি বেশি সময় কাটানো, ডিজিটাল লাইফ থেকে বিরতি নিয়ে প্রকৃত বন্ধু তৈরি করা, আবেগ ও অনুভূতি বন্ধুদের সাথে শেয়ার করার মতো সাহস গড়ে তোলা। আমরা হয়তো অনেক ফলোয়ার পেতে পারি, কিন্তু প্রকৃত মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে না পারলে এই একাকিত্ব থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। জনপ্রিয়তা কখনোই আসল বন্ধুত্বের বিকল্প হতে পারে না। তাই আসুন, শুধু ফলোয়ারের সংখ্যা বাড়ানোর পেছনে না ছুটে প্রকৃত সম্পর্ক গড়ার দিকে মনোযোগ দেই। বিশ্বাস করুন, ৫,০০০ জন ফলোয়ারের চেয়ে আপনার ৫ জন প্রকৃত বন্ধুই আপনার জীবনে বেশি গুরুত্ব রাখে।